সুইডেন, আমেরিকা, বাংলাদেশ, কানাডা সব।
এটা পেস্তাম মিক্সার মেশিন।
মোয়ার সাইজটা জাস্ট দেখো আমার।
পাক যখন মিশন হয়।
shyamsundar mistanna bhander, এই পরিমাণ মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছেন ওনার।
চারশো চল্লিশ আছে, পাঁচশো কুড়িটা পাঁচশো, তাই তো? আর কিছু?
পাঁচশো আশি, এমনি ছশো টাকা।
এই যাচ্ছে পেস্তা গুঁড়ো, এলাচ,
আচ্ছা,
এবার কাজু যাবে,
কিছু ভাগ আছে,
এবার খোয়া যাচ্ছে।
যেটা যত বেশি দাম থাকবে তত খোয়া বেশি থাকবে, ঘি বেশি থাকবে, কাজু বেশি থাকবে। ওই শুনতে পাচ্ছিস তো?
আচ্ছা, এই ঘিয়েরও কি কোনো মাপ রয়েছে?
হ্যাঁ,
ঘিয়ের কত মাপ রয়েছে, কত দেন এখানে?
এতে দেড় কিলো ঘি দেওয়া হয়।
পুরো দেড় কেজি ঘি। তো ডেলি মোটামুটি এরকম কত ডেচকি করে হয়?
হ্যাঁ, তিরিশ ডেক্সি হয়,
বাবারে, ডেলি তিরিশ ডেচকি।
তিরিশ, আরো বাড়লে আরো বাড়লে চল্লিশ পঞ্চাশ।
চলে যাচ্ছে গুড়।
আটি নরেন গোস্বামী। দেখো এবার লালই ভাব এসে যাবে। সবাই মোয়া তুমি দেখবে সাদা, কিন্তু আমাদের লাল কেন গুড়টা দিই বলে।
এটা কি থাকবে রেস্টিং এ নাকি?
হ্যাঁ, এবার রেস্টিং থাকবে। ওইটা আমরা আবার নিয়ে এখানে মোয়া তৈরি করবো।
এটা ক ঘন্টা থাকবে?
না না, দশ মিনিট, পাঁচ দশ মিনিট
ও দশ মিনিট পাঁচ মিনিট। এবার এখান থেকে মোয়া তৈরি হবে। এখানে কিন্তু ও এখান থেকে এইদিকে চলে আসবে, তারপরে ওনারা কিন্তু এখানে মোয়ার গোল্লা পাকাবেন।
এই হয়ে এখানে আসছি, এখানে নিয়ে এসে ওইটা
পর পর কিন্তু দেখতে পাচ্ছি মোয়া রয়েছে, পুরো সিস্টেমেটিক কন্টিনিউয়াস।
সিস্টেমলি হয়।
তো আপনার হাত চলছে, হাতে ব্যথা হয় না এত মোয়া তৈরি করছেন?
হ্যাঁ, না অভ্যেস হয়ে গেছে।
চলে এসেছি বহরুতে ফেমাস মিষ্টির দোকানে shyamsundar mistanna bhander, আর উনার থেকে নিয়ে নিচ্ছি মোয়া। ইনি কিন্তু মেন মালিক, দোকানের মালিক, কর্মচারী কাউকে বুঝতে পারবেন না, এত বড় সাইজের মোয়া আমাকে দিচ্ছেন খেতে। Thank you. মোয়াটার সাইজটা দেখো, সিরিয়াসলি এটা একার পক্ষে খাওয়া নেক্সট টু ইম্পসিবল। দেখে দারুণ লোভ লাগছে। আর আমি একদম কিন্তু অন্দরমহলে ঢুকে গেছি, মেন রান্নাঘরে ঢুকে গেছি। মোয়ার সাইজটা জাস্ট দেখো, আমার হাতে ধরছে না, এতটা বড় সাইজের বানিয়ে দিয়েছেন। আর ভিতরে কিন্তু ভর্তি করে কাজু কিশমিশ দিয়ে দিয়েছেন। আমরা যে আমাদের বাড়ির সামনে মোয়া কিনি, সিরিয়াসলি এই মোয়া খাওয়ার পরে ওই মোয়া আর খেতে ইচ্ছা করবে না, এত সুন্দর টেস্ট। কনকচুর ধানের না আলাদা একটা গন্ধ রয়েছে। আমরা যে নর্মাল খই কিনি সেই কিন্তু খই না, পুরো আলাদা গন্ধ, তার সঙ্গে নলেন গুড়ের হালকা গন্ধ, আর তার সঙ্গে যেহেতু ঘি দিয়েছেন, ঘিয়ের আলাদা একটা সেন্ট বেরোচ্ছে, মানে ঘিয়ের গন্ধটা পুরো কিক করছে। মোয়াটা আলাদা লেভেলের খেতে, সিরিয়াসলি এখানে না এসে খেলে চরম মিস করবে। যদি মনে করো অরিজিনাল খাঁটি মোয়া খাবে, একদম চলে আসতে হবে তোমাদের বহরুতে। বহরু স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে চলে আসতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। বেরিয়ে আসলেই তোমরা পেয়ে যাবে পায়ে টানা ভ্যান। সেই ভ্যানে করে কিন্তু আমি চলে এসেছি এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারে। দোকানের লোকের ব্যবহার যেরকম ভালো, শুধু ব্যবহার ভালো নিলেই হবে না, মোয়াটা টেস্ট সিরিয়াসলি ফাটাফাটি। এই মোয়া হাতের মধ্যে দাঁড়ানো যায় না, লোভ সামলাতে পারছি না, দারুণ খেতে। এই জন্যই আপনাদের এত নাম, সিরিয়াসলি ফাটাফাটি খেতে। ঘি দিয়ে বলছেন এই মোয়াটা ওনারা ফিনিশিং দিচ্ছেন।
সরকার থেকে সার্টিফিকেট, এই সার্টিফিকেট দ্বিতীয় কোনো দোকানে নেই।
একটা কিন্তু আঠারো পিস, দু বাক্স।
দু হাজার ষোলো সালে পেয়েছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।